Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কারণে বাংলাদেশের অর্ধেক নারী খাটো। জানেন কি কারণগুলো? চলুন জেনে নেই। বিভিন্ন দেশে মেয়েদের চেয়ে ছেলেদের মধ্যে খর্বাকৃতির হার বেশি, কিন্তু বাংলাদেশের চিত্র এর ঠিক উল্টো। এদেশের 15 থেকে 19 বছর বয়সী মেয়েদের 44%ই খর্বাকৃতির, অর্থাৎ প্রায় অর্ধেক। অন্যদিকে পাশের দেশ ভারতে এই সংখ্যাটি 1/3। সম্প্রতি International Day for the Protection of Children উপলক্ষে প্রথমবারের মতো এন্ড অফ চাইল্ডহুড শীর্ষক এক প্রতিবেদনে তৈরি করে শিশু বিষয়ক সংস্থা সেভ the children, সেখানেই উঠে এসেছে এসব তথ্য। প্রতিবেদনে 172টি দেশের একটি তালিকাও প্রকাশ করা হয়। সেখানে বাংলাদেশের অবস্থান 134 নম্বরে। এই প্রতিবেদনে বলা হয়, শৈশব মানে শিশুরা নিরাপদ বোধ করবে, খেলবে এবং শিখতে শিখতে বেড়ে উঠবে। কিন্তু বিশ্বের প্রতি 4 জনের মধ্যে একজন শিশুর শৈশব হারিয়ে গেছে। 700 মিলিয়নেরও বেশি শিশু এমন সমাজে বাস করে যেখানে তারা অন্য শিশুদের মতো স্বাস্থ্য, শিক্ষা ও প্রযুক্তি সুবিধা পায় না। রোগ, অপুষ্টি, বোমা, বুলেট এসব বিষয় শিশুদের শৈশব কেড়ে নিয়েছে বলেও জানিয়েছেন সংস্থাটি। প্রতিবেদন বলেছে, বিভিন্ন সংস্কৃতি বৈশিষ্ট্য যেমন দক্ষিণ এশিয়ার ছেলেকে অগ্রাধিকার দেওয়ার কারণে ওই অঞ্চলের কিশোরীদের শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। ফলে দেখা যায় কয়েকটি দেশের প্রায় অর্ধেক কিশোরী আকারে ছোটখাটো। সেভ the children জানায়, শিশু যদি পর্যাপ্ত খাবার ও পুষ্টি না পায় তাহলে তাদের শারীরিক বৃদ্ধি যথেষ্ট নাও হতে পারে। সংস্থাটি 10টি দেশের একটি তালিকা তৈরি করেছে, যেখানে বিশ্বের মোট খর্বাকৃতি শিশুর 5 বছরের কম বয়সী 2/3 বাস করে। এর মধ্যে বাংলাদেশের অবস্থান আছে 8 নম্বরে। বাংলাদেশের প্রায় 55 লাখ শিশুর দৈহিক আকার এমন বলে জানানো হয়েছে। এন্ড অফ চাইল্ডহুড সূচক অনুযায়ী পশ্চিম ও সেন্ট্রাল আফ্রিকার শিশুদের অবস্থা সবচেয়ে খারাপ। তালিকার একেবারে শেষ 10টি দেশের 7টি ওই অঞ্চলের। তালিকার শীর্ষে যৌথভাবে আছে নরওয়ে ও স্লোভেনিয়া।
ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।